সুচিকিৎসা কবি সুকান্ত ভট্টাচার্য সর্দি আচ্ছা করে জোলাপ নিল নসিনাকে দিয়ে ডাক্তার এসে বলল কে বড়ই কঠিন ব্যায়াম এসব কি সুচিকিৎসা আরে আরে রামো আমার হাতে পড়লে করে দেখি রোগটা কেমন কঠিন কি না আসল কিংবা মেকি থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক ইনজেকশন নিতে হবে অক্সিজেনটা পরে তারপরেতে দেখব থাকে কেমন করে পল্লী গ্রামের বদিনাথ অবাক হল ভারী সর্দি হলেই এমন তর ধন্য ডাক্তারি